বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি মুরগি নিয়েছি দুটো, তারপর লবণ আর হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে প্রায় আমি ভালো মতো হলুদ দিয়েছি। প্রায় আমি এখানে আমার হলুদগুলো নিজের করা তো তাই দুই চামচ দিয়েছি। আপনারা আপনাদের রঙের যেমন রং হবে তেমনই দিবেন। তারপরে আমি এখানে সরিষার তেল দিয়ে যখন গরম হয়ে গেছে এলাচি, দারচিনি, তেজপাতা ভালো মতো নেড়ে যখন একটু ভালো মতো একটা সেন্ট আসছে তখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্রায় পেঁয়াজ আমার দুটি মুরগি, তাই এক কাপ পেঁয়াজ দিয়ে ভালো মতো নেড়ে যখন নরম হয়ে আসছে আমি আদা রসুন দিয়েছি, একটু লবণ দিয়েছি, কারণ মশলার জন্য আমি এখানে ঝাল করব, তাই ঝাল ঝাল কারি হবে ওটার জন্য আমি প্রায় আমার চামচে তিন চাম চার চামচ আমি মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ভালো মতো নেড়ে হলুদ হলুদ দিই নাই আমি এখানে, আমি এখানে ধনিয়া জিরার গুঁড়ি আর কারির বাসায় তৈরি মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে যখন আমি ঢাকনা দিয়ে রাখছি, আগে যেহেতু ম্যারিনেট ছিল হলুদ আর লবণ দিয়ে তাই পানি বের হয়েছে, তার আমি টক দই দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি। যখন তিন শীষ হয়ে গিয়েছে তারপর আমি নেমে ফেলেছি। দেখেন নামাবার পরে কি সুন্দর কালার লালচে লালচে হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আপনারা এটা নান, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে মজা।